আপনার ঔদহকা হইছে আমরা কাশির সেকেন্ড ফ্লোর, যেনার মাঝে আপনারা আইলে শাড়ি হইন, গাউন হইন, লেহেঙ্গা হইন, সব ধরনের জিনিস পাইবা। আর যেটা লাগে আপনারা আইতে হইব শোরুমও, না আইলে আসলে বুঝতে পারতেন না। তো আমি কইমু যে আপনার শোরুমও আইবা, আইবা আইয়া ভিজিট করিয়া দিবা। ভিজিট করিয়া গেলে দেন আপনি সব ধরনের আইটেম পাইবেন। আইন আমরা এনাফ স্টাফ আছে, আপনার সার্ভিস দেওয়ার কোনো অসুবিধা হইতো না। কারণ ঈদ মনে করা যে ওকে শোরুম আইলে সবাই দেখাইতে পারবা কি না পারবা। সো আমি welcome করবো যে আইবা, আপনার লাগে আমরা শপ ওপেন করিয়া রাখছি। তো আপনার সার্ভিসের লাগে আমরা রাত দুইটা আড়াইটা পর্যন্ত থাকলাম। লাইভে সব দেখাই লইলে আপনারা শোরুম আইবা কিনা, তো হালকা দেখাই একটু দামাকা দেখাইলাম, বুঝছেন? সব দেখাই লইলে তো সবাই দেখি লইছে, আর যেতাম না। তো কিছু স্পেশাল জিনিস আরো রাখিও দিছি যেগুলো আসলে লাইভে দেখাইতাম না, এগুলো সামনাসামনি দেখতে হইব। সব কিতা দেখাই লইলে হইব না, ওখানে কপি তো একটা জিনিস আছে। তো বহুত আছে জিনিসটা বুঝতা না। ওই ধোকা এগুলো খাসটা খাসটা কত লেভেলের একটা ডিফারেন্ট। এটার মাঝে মতি ওয়ার্ক করা আছে, জরি সুতা আছে, ইভেন মাল্টি কালার আছে, সব ধরনের কালার এটার মাঝে অ্যাড করা আছে, যেটা একবারে ডিফারেন্ট। আর এটার মাঝে ভিতরে যে খাসটা দেখা, এটা আবার জামদানি দেওয়া হয়েছে। জামদানির যে প্যাটার্নটা কাতান টাইপের, কাতান জামদানি মিক্স করে একটা করা হয়েছে। আর এটার টপসটা ফুল বডি কাজ করা আছে, ফুল বডি। এটা আপনার গলার ডিজাইনটা একটা বি শেপের আছে, আর একটা ইউ শেপের আছে। আর আতাটা আপনি আবার ফুল বডি একটু লম্বা করেও যদি আপনি আত বানান, তার বাদে এটার মাঝে আপনি ফুল আতা খাজ পাইরা দেখতে পান সবে। তো আর অনেকে আবার এখন লাইট কালার একটু বেশি প্রেফার করা, because maroon পড়তে পড়তে অনেকে কইরা একটু ডিফারেন্ট, লন্ডন অন্যান্য দেশে ফলো করা আসলে। আর সবে তো সাইন একটু আপডেট হইতাছে, আপডেটের লাগে একটু লাইট কালারের নিতা, যাতে প্রোগ্রামের পরবর্তীতে তারা পিন্দিতা ওটা করে। আর London লাইট কালার পিনতেন, অনেকে মেরুনও পিনতেন, এটা আসলে ডিপেন্ড করে খেয়ে কিলান চয়েস করা। আর ও আরেকটা দেখতে, এটা নেভি ব্লু না, এটা পার্পল কালার। এটার মাঝে সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্ক আছে, যেটা আসলে ক্র্যাক সিল্কের মাঝে বটির মাঝে একদম সফটলি থাকবো। আর শাড়ির ফিরলে নারীরা এমনিতে একটু ডিফারেন্ট শেপ লাগে, ডিফারেন্ট ভাবে সুন্দর লাগে। শিফন সিল্কের মাঝে যে শাড়িটার মাঝে মতি ওয়ার্ক আছে, যে একটা মতিগুলা খুব বেশি এখন ট্রেন্ডও আছে, এখন মতির খাসগুলা কাস্টমার চাহিদা বেশি থাকে। আগে আসলো ঠিক আছে অনেক ধরনের ডিমান্ড, এখন এর মাঝে নতুনত্ব একটু আইছে যে একটু মতি ওয়ার্কের মাঝে কাজ, এর মাঝে আবার সুতার কাজটা একটু অ্যাড করা, যেটা আরো বেশি শাড়িটা গর্জিয়াস হইয়া তুলছে। কারণ দেখে কাস্টমারের উপরে ডিপেন্ড করে সে কোন টাইপের চাহিদা করা। সুতার কাজ অনেকে খুচরা, অনেকে মতির কাজ চাইরা, স্টোনের চাইরা। আসলে প্রোগ্রাম বুঝিয়া তারা কিছু সিলেক্টেড কালেকশন খুঁজেন যে ও টাইপ। একটা মাইন্ডও রাখছি যে আমরা সব প্যাটার্নও রাখতাম। সো সব প্যাটার্নের যদি আমরা রাখি, এই জায়গায় প্লাস পয়েন্ট থাকবো, কাস্টমারের যে টাইপেরও হবে আমরা এই টাইপের বার করে দেখাইতাম পারবো। তো আরো কিছু দেখাইরা, এটা হচ্ছে আপনার একটু অর্গানজার মাঝে অনেকে আছেন যে অর্গানজাগুলো একটু কিনতে ভালো পায়, একটু ফুলি ফুলি হালকা থাকলে তো যারা শুকনা বডির তারা লাগে খুব সুন্দর, এগুলা সুইটেবল। আর একটু হেলদি আপনারা লাগে তারা আছে সফট প্যাটার্নের মাঝে, যেগুলো আমরা সবসময় রাখছি সব টাইপের, যাতে তারা নিজেরা লাগে খুব বেশি ভালো লাগে। আর ইনোর মাঝে আপনারা সেকেন্ড আমরা নিচ ফ্লোরও আছে আপনার কিতা সোলার কামিজ, আর উপরে তো আমরা পাঞ্জাবি পাই। তখন তো আবার দুই উন্না একটু বেশি থাকে, যেটা সাইডে একটা থাকে, একটা মাথার থাকে। অনেকে যে জেলান আসলে জিনিসটা ক্যারি করা ওলান ওই জিনিসটা পাইবা। আর এর মাঝে একটা টপও আছে গর্জিয়াস, সব ধরনের পাইবা, সিম্পল টপও থাকবো আবার গর্জিয়াসও থাকবো। কারণ এটা হচ্ছে গাউন, গাউনের নিচটা আপনার স্কার্ট প্যাটার্নের থাকবো, সম্পূর্ণ স্কার্ট। আর ভিতরে তো আবার can can দেওয়া থাকবো। যখন ব্রাইডে পরবা তখন এটা আরো ফ্লাফি হইয়া থাকবো, একদম ফুল বড় হইয়া থাকবো। আর এটার উপরে আপনার এটা হচ্ছে আপনার গাউন, গাউনের মিডলটা আসলে লেহেঙ্গাটা দেওয়ার কারণ হইছে যে এটা গিয়ার একটু বেশি থাকবে, আর মিডলটা খাটা দিচ্ছে যাতে নিচে যে লেহেঙ্গাটা এটা যাতে প্রপারলি বোঝা যায়। এটার ভিতরে যখন লেহেঙ্গা হারানো হইব তখন আসলে বোঝা যাইব এটা কতখান সুন্দর। অন বাইরে তো যতখান সম্ভব হইব তখন দেখা দিল। আর বাইরে পুরো আপি লাগান লাগে। উন্নাটা আবার ফুললি গর্জিয়াস আছে, যেটা আসলে মাথা যদি কুপা করেন বা চুল ছাড়িয়েও যদি রাখেন সুন্দর করেন। আরো আরেকটা এটা টার্সেল, এগুলো তো লেহেঙ্গার সাইডে থাকে বা গাউনের সুন্দর লাগে, আর গাউনের পিছনে রশির লাগান হয়। আপনার ট্রেল যেটা ব্যাকে দিয়ে পুরা লম্বা থাকবো। আর একটু হচ্ছে একদম কিতা কইতাম কি কালারটা হচ্ছে ওয়াইন কালার, যেটা ডিপ ওয়াইন কইতে পারেন বা ডিপ পার্পল কালারটা, এমন একটা মিক্স কালার হওয়াটা কনফিউশন। আসলে আমি নিজেও কনফিউশন আছে আসলে কোন নাম দিতাম এই কালার। দেখলাম কত লেভেলের গের এটা আসলে যে প্রোগ্রামও করবা তার লাগে সেন্টারটা হলান হইতে হইব, যাতে সেন্টারটা হলান হইতে হইব যাতে পিছে দিয়ে সারাটা এটা সরাইয়া রাখতে পারেন। জি জি ওগুলার মাঝে কুশিয়ারা তামানুল্লাহ তলান ওলান টাইপের প্রোগ্রামের লাগে ওগুলা ঠিক আছে। অনেকে সাইন যে সেন্টারের সাথে গাউন হয় না, আর গাউনের সাথে সেন্টার তৈরি না, তো সবকিছু আসলে থিঙ্ক করিয়া সবটা বুঝিয়ে আনি। তার এগুলোর মাঝে আবার মতি কাজ করা আছে যে একটা আসলে মিলে না। এখন মতি কাজের মাঝে গাউন হইন বা লেহেঙ্গা হইন, আমরা এগুলা রাখছি মতি কাজের মাঝে, কারণ মতি কাজগুলা নতুন ট্রেন্ড রয়েছে। আর একটা আবার একটা সামনে দিয়েছে কোটি প্যাটার্ন, আপনার সামনে দিয়ে দেখলে মনে হবে একটা হয়তো বা কোটি ড্রেস টাইপের কিছু ফিনছেন, আবার ও ধোকা গাউন, নিচে দিয়ে নিচের পার্ট হচ্ছে গাউন, উপরের পার্ট হচ্ছে আপনার কোটি, আর ব্যাক সাইড হচ্ছে আপনার ট্রেন। এটার মাঝে একটু প্লাস পয়েন্ট আছে। আর ওই ধোকা এটা হচ্ছে আপনার উন্না, উন্নাটা পুরা লেভেলের গর্জিয়াস, খুব বেশি গর্জিয়াস, যেটা আসলে সামনে থেকে দেখলে বুঝবা এটার মাঝে জরি সুতা দিয়া সম্পূর্ণ কাজ করা। আমি কিন্তু আজ সামনে সামনে আসতা আমরা ট্রায়াল দিয়া ফিন্দা দেখা দিব না, লাইভে দেখে লাভ হইতো না, লাইভে বুঝতেও না। তো সামনে দেখার যে জিনিস লাইভে এই জিনিসটা সবটা বোঝা যেত না। তো কিছু বুঝার লাগে আসলে লাইভ, সবটা বোঝানো যায় না, কিছু বোঝানোর লাগে হালকা পাতলা লাইভ করো।
অন্য আবার আমরা আছে সুতি কাপড়গুলা, সুতিগুলো আপনারা ও ডিসপ্লে করা, ডিসপ্লে তো কিছু করা আছে, আবার আমরা কিছু ফিলও রাখা আছে সুতি কাপড়, যেগুলো আসলে মুরব্বীরা হইন বা আন্টিরা হইন তারা গরো ফিন্দার লাগে ওটা টাইপের কাপড় ঠিক আছে। আবার নিউলি মেরিড হইলে তো গর্জিসের পাশাপাশি কিছু সুতি কাপড়ও নেওয়া লাগে, সুতি কাপড় না নিলে তো হয় না। যেগুলা সবসময় বাসা বাড়িতে কিনতে পারলা বা হালকা কোনো মেহমান আইলে তখন সুতি কাপড়গুলা ফিনলা, অন্য সবগুলো আমরা রাখা আছে। আবার আমরা না, মেহমান ছাড়া তো ফিনতার লাগে সব প্রাইসে সব কোয়ালিটি আমরা রাখছি, যাতে সব প্যাটার্নের ভিতরে অনেক কিছু রেক খালি আছে কাস্টমারে দেখানি লাগে ওগুলো নামানো হয়েছে।
মেহমান ছাড়া কিনতাম না।
আর একটু দেখতেও পারা মোটামুটি মানে ঈদ টাইম একটু বিজি থাকাটাও নর্মাল। ওইসে আপনার সুতি আনরেডি গুলা, যেগুলো আপনার রাফ ইউজের লাগে আপনারা পরতে পারেন বা হালকা পার্টির লাগে, যে হালকা পার্টির লাগে দরকার ও প্যাটার্ন গুলো আপনারা পাইলা হালকা পার্টি, তা হইছে আপনার রাফ ইউজের লাগে। এগুলো হইছে আপনার রাফ ইউজ, ওই দেখোকা রাফ ইউজের লাগে ডিফারেন্ট ডিফারেন্ট আপনারা দেখলাম, ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিজাইন আছে, যে এগুলো আনরেডি।
আর এগুলো আনরেডি এগুলো বাজারের তুলনায় কি প্রাইসের দিক দিয়ে কেমন হবে?
বাজারের তুলনায় প্রাইসের দিক দিয়ে রিজনেবল রাখছে, বেশি প্রাইস হলে কাস্টমারে তো হইব তো প্রাইস দিয়ে আনরেডি নিয়ে আবার বানাইতাম। তো সব দিক দিয়েও চিন্তা করে একটা প্রাইস রাখা লাগে, কস্ট বানানোরও তো আবার একটা কস্ট আছে। আবার এর মাঝে দেখা পারা গর্জিয়াস প্যাটার্ন গুলা পাকিস্তানির মাঝে, সিম্পলের মাঝে গর্জিয়াস, অত বেশি গর্জিয়াসও হইতাম না, অত বেশি সিম্পলও হইতাম না। অনেকে আছেন গর্জিয়াস বেশি কিনতে কিনতে ফেড আপ হয়ে গেছে, অনেকে হালকা মিডিয়াম সিম্পলের মাঝে একটু থাকতো, যে একটা আসলে হালকা পার্টি উটিত গেলে ফিন্দা যায়। পাকিস্তানি ফিনতে ফিনতে কইরা আপনি পাকিস্তানি তো তিন চারটা ড্রেস হয়ে গেছে, ওখানে আমি পাকিস্তানি চাইলাম না, একটু ডিফারেন্স চাইলাম, একটু পাকিস্তানি থাকতো একটু ইন্ডিয়ান থাকতো। তো তারার লাগে আমি কইম অলান টাইপের আছে ড্রেস, যেগুলা দেখতে পারেন। ও দেখো স্কাই কালারের মাঝে আর একটা ডিসপ্লে করা আছে, কাস্টমারে যে লান কইবা যে কালার কইবা সব কালার রাখছে। তার বাদে আরো কিছু স্টক আছে, আমরা ঈদের লাগি এগুলো অন্য জায়গায় সেপারেট করা হয়েছে, কারণ ঈদে তো সব একবারে বিয়ার পার্টি রাখলে আমরা যে শাড়ি পার্টি রাখি না, ইনো আমরা ফিক্সড প্রাইস দিব, কোনো ডিসকাউন্ট হইতো না।
আচ্ছা, এই কিতা ফিক্সড প্রাইস দিনা দাম দর
ডিসকাউন্ট এটা ফেব্রুয়ারিতে আসলো, বাট এখন কোনো ডিসকাউন্ট নাই। এখন যা নিতে হইব আপনার ফিক্সড প্রাইস নিতে হইব। আর একটা যদি আপনার নিতে হইতে নয়াসড়ক কাশির সেকেন্ড ফ্লোর আইবা, সেকেন্ড ফ্লোর হইছে আমরা শাড়ি ফ্লোর, আবার আনরেডি গাউন লেহেঙ্গা সব প্যাটার্ন গুলা সেকেন্ড ফ্লোর আইলে পাইবা। তো কাশিসের মাঝে তিন চারটা ফ্লোর আছে, ফ্লোরের মাঝে আছে রেডি বাদে পাঞ্জাবি, সো অন্যান্য ফ্লোরে তো গেলে পাইতা না। সো সেকেন্ড ফ্লোরে যদি আইন তাহলে ওনার মাঝে আমরা সব ধরনের বিয়ার আইটেম হন, পার্টি আইটেম হন, আবার রাফ ইউজ নর্মাল ইউজের লাগে সব ধরনের আইটেম ওনার মাঝে পাইবা। যদি কিছু কালেকশন নিতে চান, নতুন কালেকশন, ঈদ মানে নতুনত্ব, তো নতুনত্ব কালেকশনের লাগে যদি চাইন তাইলে আমি কইমো নয়াসড়ক কাশির সেকেন্ড ফ্লোর আইতা, যেন আইলে আপনার প্রাইস অনুযায়ী শাড়িগুলা হইন আর ড্রেস হন, লেহেঙ্গা হন, গাউন হন, সব ধরনের আইটেম পাইবা। তো ইনো তারা আওয়ার লাগে আমি পার্সোনালি ভাবে ইনভাইট করবো, তারা যদি আইন তাইলে ইনো ডিফারেন্ট কিছু পাইয়া যাব, অতটুকু আমি তারা ভরসা দিতাম পারবো। আর বাদ বাকিটা তো হইছে যদি তারার টেকার উপরে যদি আমরা রিজেক্ট থাকে তাহলে তো ডেফিনেটলি এটা নয় হইব। তো আমি তারা welcome করবো যে কাশিসের সেকেন্ড ফ্লোর আইতা, ইনো আইলে আপনার সব ধরনের আইটেম কোয়ালিটি সব টাইপের পাইতা, নারাজ হয়ে যে যাওয়া লাগবে কিছু না। ইভেন আমরা সার্ভিস কোয়ালিটিটাও আমরা একটু বেশি কোয়ালিটিফুল রাখার ট্রাই করছি, যাতে কাস্টমার আইলে যাতে তার সাথে একটু গুড বিহেভ, গুড সার্ভিস দেওয়া, যাতে কমফোর্টেবল থাকা। তাইলে তো কাস্টমারে বিশ মিনিটের জায়গায় চল্লিশ মিনিট বইবার, চল্লিশ মিনিট বই যদি কালেকশন দেখতে পারবা আর নিতেও পারবা। তো অবভিয়াসলি খাওয়া নিব তারা যদি আইন ড্রিঙ্কস, কফি এগুলা তো আর এমনিতে দেবো, এগুলা তো আর নতুন করে কিতা হইতাম।